আপনি গন্ডারের মতো এত লম্বা কেন? কে বলেছে এত লম্বা হওয়ার জন্য? আচ্ছা যাই হোক, লম্বা হয়ে গিয়েছেন, আর কি করার?
আরশের মুখের কাছে হাত নিয়ে চোখ দুটো চেপে ধরে বড় বড় করে দেখল মোমোকে।
বল কি দেখে ভয় পাস? ওনার চোখ যেমন আমার চোখ তেমন, তাহলে ভয় পাস কেন? দেখ একেবারে নর্মাল চোখ। ওনার চোখে লেন্স আছে, আমার আর তোর চোখেও লেন্স আছে।
ওই সেমরি, তুই আমার নাতিটারে চোখ নিয়ে টানাটানি করতেছিস কে?
দেখ ভাইয়া হাসছে, তাহলে সমস্যাটা কোথায়? তো ভয় পাওয়ার কি আছে? ভাইয়া আপনি হাসছেন না?
নুসরাত মোমোকে জিজ্ঞেস করে নিজেই উত্তর দিল।
হয়েছে।
নুসরাত গাল ছেড়ে দিয়ে নেমে দাঁড়ালো। জায়ান গম্ভীর গলায় ধমকে উঠল।
আমি কিন্তু উঠে যাব আর 2 মিনিট লেট হলে। আর কতক্ষণ এভাবে বসে থাকবো? উনি যেভাবে বলছে সেভাবে বসে যাও। কি হবে একদিন বসে গেলে?
নুসরাত রাগে জুতো পা থেকে উড়িয়ে ফেলল। পারলে জুতা জোড়া আরশের মাথার ভাঙত। সবাই সবার পোজে বসল।
ভাইয়া, আপুর পিঠে হালকা করে হাত রাখুন।
রাখার দরকার নেই, এভাবে ঠিক আছে। এত হাত রাখার রাখির কি আছে?
আরশ নুসরাত না করায় ঘাড়তারার মতো পিঠে হাত রাখল। নুসরাতের পিঠে হালকা করে চিমটি কাটল। নুসরাত মৃতদেহের মতো পড়ে রইল, নড়ল না। আরশ আরেকটা চিমটি কেটে ঠোঁট চেপে হাসল। নুসরাতকে নড়তে না দেখে কাঁধে চিমটি কাটল। নুসরাত নাক ফুলিয়ে আরশের উরুতে মাথা ফেলে পড়ে রইল। উরুতে কামড় মারতে গিয়েও মুখ সরালো। রাত 12টার দিকে সব শেষ করে সবাই বাসায় যাওয়ার জন্য রেডি হলো। নুসরাত গাড়ির কি নিজের তর্জনী আঙ্গুলিটি ঘোরালো।
নুসরাত চাচির গাড়ি চাবি দে, আমার সাথে তুই যাবি, আর ইসরাত বড় ভাইয়ের সাথে যাবে।
নুসরাত গাড়ির কি দিল না, আরশের কথা না শোনার মতো করল। ডেলা মোমো আর আশিক বিদায় নিল। নুসরাত ইসরাতের লেহেঙ্গার পেছন চেপে ধরল। ইসরাত সামনের দিকে উঁচু করে ধরল। ভিডিও ম্যান ইসরাতের পিছু পিছু আসলো। আরও সবকিছু ভালো করে চেক করলো কেউ কিছু রেখে গিয়েছে কিনা, তারপরে বের হলো। নুসরাত গাড়িতে উঠে বসলো। ইসরাত লেহেঙ্গা ভাঁজ করে ফ্রন্ট সিটে বসলো। ডিএসএলআর ম্যান কয়েকটা শট নিল এই অবস্থায়। ভিডিও ম্যান ভিডিও অন করে রাখলো। নুসরাত গাড়ি স্টার্ট করলো। আরশ চিৎকার করে বলল,
তোকে কি বলেছি আমি?
কি বলেছেন?
একদম হেয়ালি করবি না।
আমি কি হেয়ালি করেছি? আমি আর ইসরাত একসাথে ড্রাইভিং করে আসছি, একসাথে যাচ্ছি, এখানে হেয়ালি করার কি আছে? আর দাদি ভাইয়াকে নিয়ে আপনি চলে যাবেন।
এক মিনিট, আমি তোকে ড্রাইভিং করে যাওয়া দেখাচ্ছি। তুই বিকেলে বলেছিল না তুই ড্রাইভিং জানিস না, তাহলে ড্রাইভিং করে আসলে কিভাবে?
নুসরাত জিহ্বায় কামড় মারল। আরে বাস, বলে দিয়েছি নাকি সত্যি কথা। আরশ নুসরাতদের গাড়ির দিকে ছটপট হেঁটে আসতে লাগলো। নুসরাত গাড়ি স্টার্ট করে টান দিল। আরশের পাশ কাটিয়ে গাড়ি ঝড়ের গতিতে নিয়ে গেল। DSLR man হৈ হৈ করে উঠল। ক্যামেরার দিকে তাকিয়ে বলল,
যাই বলেন আর তাই বলেন, আপুটার গাড়ি চালানোর স্কিল অনেক ভালো। কী এক শট এসেছে, যে দেখবে হাঁ হয়ে তাকিয়ে থাকবে।
আরশ মুখ গম্ভীর করে তাকিয়ে রইল। দুয়ে দুয়ে চার মিলালো। তার গাড়ির এই অবস্থা তাহলে এই করেছে, তার সন্দেহ তাহলে ঠিক। ঠোঁট বাঁকিয়ে হাসলো আরশ। এর শোধ তুলবে সে নুসরাতের থেকে। জাইন ডাক দিল গাড়ি বের করার জন্য। আরশ মুখ থমথমে করে গাড়িতে উঠে বসলো। পুরো রাস্তা মুখ থমথমেই করে রাখলো। পরের দিন সকাল। জাইন এসে নক করলো ইসরাতের রুমে। ইসরাত ঘুমে ঠুলু ঠুলু হয়ে এসে দরজা খুলে দিল। জাইনকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা অবাক হলো। কিছু জিজ্ঞেস করার আগেই জাইন নিজেকে থেকে বলল,
সোমবারে আমাদের ফ্লাইট, যা যা প্রয়োজনীয় তা লাগেজে গুছিয়ে নিও। 48 কেজির বেশি কিছু নেবে না, যাতে 7 কেজি আর লাগেজে 41 কেজি বেশি করে গরম কাপড় নিয়ে নিও। 48 কেজি মনে থাকে যেন।
ইসরাতের ঘুম উড়ে গেল জাইনের কথা শুনে। চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকলো।
আপনি আমাকে আগে বলেননি কেন? মাত্র দুদিনে আমি কি গুছাবো?
দুদিন অনেক টাইম, গুছিয়ে নিতে পারবে। আজকে থেকে শুরু করো, দুদিনের আগে গুছানো শেষ হয়ে যাবে।
জাইন যেতে গিয়ে ঘুরে দাঁড়ালো।
কেস নিবে না কাঠ নিবে?
ইসরাত বুঝল না কি বলেছে, জিজ্ঞেস করলো,
বুঝতে পারছি না এক্স্যাক্ট কি বলছেন।